আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি শিং মাছ ধরার পদ্ধতি। ভিউয়ার্স, দেরি না করে অবশ্যই ভিডিওটা দেখবেন, অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। কিভাবে শিং মাছ ধরতে হয়, অতএব পুকুরের জন্য পদ্ধতিভাবে কিভাবে রয়েছে শিং মাছের পুকুরে। ভিউয়ার্স, দেখা গেছে আমাদের যে পুকুরগুলো থাকে, কেউ কেউ পুকুর শুকনো করে শিং মাছ ধরে। অতএব আপনারা আগে দিনের বেলা খেয়ে দাও আপনাকে পুকুরে শিং মাছ ধরতে পারবেন। তার জন্য রয়েছে শিং মাছের ক্ষেত্রে পুকুরে আপনার সঠিকভাবে আস্তে ধীরে ধীরে জালটা টান দিতে হবে। জালটা টান দিলে অতএব শিং মাছগুলো আপনার সম্পূর্ণটা উঠবে না, অতএব কিছু পরিমাণ উঠবে। তার জন্য শিং মাছটা এভাবে উঠাই রেখেছি। সেই ক্ষেত্রে দেখা গেছে শিং মাছের কালচারের ক্ষেত্রেও আপনার পুকুরে আপনি কিভাবে মাছ ধরবেন তার জন্য ভিডিওটা দেখাচ্ছি। যে শিং মাছ ধরার পদ্ধতি হলো গা অতএব রাত্রে কিংবা সকালে। যদি আপনারা রাত্রেবেলা শিং মাছের পুকুরে জাল টান দেন তাহলে আপনার শিং মাছ এখানে যা উঠছে তার থেকে আরও চার গুণ বেশি উঠবে। সেই ক্ষেত্রে পরিমাণ বোঝে অতএব পুকুরের সেই তার মাধ্যমে শিং মাছ ধরা হয়। এখানে যে শিং মাছগুলো দেখতেছেন একদম পিওর দেশি অরিজিনাল শিং মাছ। আমাদের কাছ থেকে শিং মাছের পোনা সংগ্রহ করলে আপনাদের শিং মাছের ক্ষেত্রেও পুকুরে এরকম শিং মাছ কালার ফেভারেট থাকবে। অতএব এই সাইজের শিং মাছগুলো দেখা গেছে বর্তমানে বাজারে চারশো থেকে অতএব পাঁচশো টাকা কেজি থাকে। তার মধ্যে রয়েছে শিং মাছ, উন্নত ধরনের মাছগুলো আপনার পুকুরের জন্য এক সাইজের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যে কোনো মাছের পোনা। এই শিং মাছগুলো রয়েছে এখানে যে পুকুরে মাছগুলো দেওয়া রয়েছে, এখানে প্রায় একটা জাল টান দিছি, এখানে মাছ ছিল চার থেকে পাঁচ মণ, সেই ক্ষেত্রে শিং মাছ উঠেছে এখানে এক থেকে দেড় মণ। এভাবে আপনি শিং মাছ যদি দেখা গেছে একটা পুকুরে আপনার দুই চার পাঁচ টন কিংবা এক টন শিং মাছ থাকে, তাহলে আপনার পুকুরে জাল টান দিলে দিনের বেলা শিং মাছ উঠবে। একটা পুকুরে দুই টন মাছ থাকলে সেই ক্ষেত্রে শিং মাছ উঠবে আপনার দশ থেকে পনেরো মণ। যদি আপনার রাত্রেবেলা খেয়েও দেন তাহলে আপনার ফিফটি পার্সেন্ট মাছ একটা জাল টান দিলে উঠে যাবে। শিং মাছ ধরার পদ্ধতি অনেকভাবে কৌশল রয়েছে, তার জন্য পুকুরে যে জাল টান দেওয়ার পূর্বে শিং মাছগুলো দেখায় দেখে সঠিকভাবে আপনার শিং মাছগুলো দেখতে পারতেছেন। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরে গভীর জলের ভিতরে মাছগুলো চাষ করতে পারবেন, যে কোনো মাছের সাথে এই শিং মাছগুলো চাষ করতে পারবেন। দেখা গেছে আপনার থাই পাঙ্গাস মাছের সাথে একত্রিতভাবে শিং মাছ চাষ করা যাবে। শিং মাছগুলো দেখা গেছে পাঙ্গাস মাছের সাথে আপনার ব্যবহার করলে আগে আপনার পাঙ্গাস মাছগুলো বিক্রি করে করে দিবেন। দ্বিতীয়ত রয়েছে আপনার শিং মাছগুলো পুকুরে জাল টানের মাধ্যমে উঠে আসবে। তার মাধ্যমে রয়েছে পুকুর যদি শুকনো করে ধরেন তারপরও আপনার ফিফটি পার্সেন্ট মাছ মাছের ক্ষেত্রে লাভ বৈশিষ্ট্য থাকিবে। এতে মাধ্যমে দেখা গেছে আপনার পাঙ্গাস মাছের সাথে যে পরিমাণে পাঙ্গাস মাছ চাষ করবেন, দেখা গেছে পাঙ্গাস মাছ দিতেছেন প্রতি শতাংশে সত্তর থেকে অতএব একশো, আবার পুনরায় শিং মাছ দিতে পারবেন প্রতি শতাংশে পাঙ্গাস মাছের সাথে তিন থেকে চারশো কিংবা পাঁচশো। এই মাছগুলো আপনার একই খাদ্যতে একই পরিমাণের মতন মাছগুলো চাষ বাজারজাত করতে পারবেন অতএব বিভিন্নভাবে।
তার মধ্যে মেরেছে শিং মাছের ক্ষেত্রে আপনার কোয়ালিটিযুক্ত মাছ যদি থাকে তাহলে আপনার পুকুরে অনায়াসভাবে চাষ করুন। মাছগুলো আপনার শিং মাছ চাষ করলে এক সাইজের ভিতরে মাছগুলো চাষ করবেন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আমাদের চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।